গত এক মাস যাবৎ আপনাদের সাথে কোনো রকমভাবে ভিডিও তেমন একটা শেয়ারই করতে পারছি না, কিন্তু এখন থেকে মনে হচ্ছে হয়তো আপনাদের সাথে আগামীতে খুব সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো, কারণ এখন থেকে হয়তো আর সমস্যা হবে না। তো যাই হোক না কেন, এখন থেকে আবার রেগুলার হওয়ার চেষ্টা করব। সবাই আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আমার পেজটার সাথে থাকবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো গোটা একটা মাস যাবৎ যা অবস্থা হয়ে গেল দেশের উপর থেকে, আমরা আমরা প্রত্যেকেই এই বিষয়টা সম্পর্কে জানি, তাই এই বিষয়টা সম্পর্কে আর বিস্তারিত বললাম না। তো যাই হোক না কেন, সর্বশেষ যা হয়েছে সেটার জন্য আমরা সবাই খুশি। সবাই চাই যে আবার দেশে মানে ভালো কিছু আসুক, যাই হোক না কেন, যাতে জনগণের জন্য ভালো হয়, হ্যাঁ, জনগণ ভালো থাকুক, সেই জিনিসটাই আমরা চাই। তো আগামী দিনগুলোও যেন খুব ভালো হয়, ভালো থাকতে পারি আমরা, তো সেই প্রত্যাশাই করছি। তো যাই হোক না কেন, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। গ্রামে আসার পর আপনাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি, আর এটা হচ্ছে গ্রামে আসার পরের দিনের ভিডিও ছিল, মানে ফার্স্ট ভিডিও। তো গ্রামে আসার পর থেকেই মানে অবস্থা এত খারাপ হয়ে যায় কি বলবো, নেট থাকে থাকে না, আপনারা সবাই এই বিষয়টা জানেন, যে কারণে এই ভিডিওগুলো আর শেয়ার করা হয়নি। মনেই হচ্ছিল না যে আবারও মানে কাজে ফিরবো বা কাজ করব। মাঝে মাঝে এমন একটা বিরক্তিকর পরিবেশ সৃষ্টি হয় কি বলবো। তো যাই হোক না কেন, সেই দিনগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করব আমরা সবাই। আর এদিক থেকে জেবাকে দেখুন, জেবা হচ্ছে নানি বাড়ি এসে খুবই খুশি। তো এখন বাজে সকাল সাড়ে ছয়টা। জেবা এত সকালে ঘুম থেকে উঠে গেছে, ঢাকায় থাকতে কখনোই তো এত সকালে ওঠে না। আর গ্রামে আসলে হচ্ছে দেখুন অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে যায়, আবার সকাল সকাল ঘুমিয়েও যায়। আর হচ্ছে আমাকে একদমই জ্বালায় না। আর যাই হোক, রাত্রেবেলা অনেক রাতেই হচ্ছে বাসায় আসছি, মানে আমরা গ্রামের বাড়িতে এসে পৌঁছাইছি রাত সাড়ে দশটা বাজে। তো সেই সময় তো আর সব কিছু ঘুরে দেখা যায় না। আর এখন সকালবেলা উঠে পুরো বাড়িটা ঘুরে দেখছিলাম, আর এত ভালো লাগছিল। আর নিজের বাড়ি সবসময় নিজের কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো আমার আম্মু হচ্ছে সব ফুল গাছ লাগিয়েছে। আমি হচ্ছে বিয়ের আগে অনেক ফুল গাছ লাগাতাম, আর বিয়ে হওয়ার পর আমার আম্মুই সব গাছ লাগায়। তো আম্মুর লাগানো গাছগুলোতে এত সুন্দর ফুল দিয়েছে। আর এই সাদা গোলাপ গাছটাই মানে গাছ ভর্তি ফুল, এত ফুল কি বলবো। ক্যামেরায় হয়তো ওই রকমভাবে ফোকাসটা আসছে না, কিন্তু ফুলগুলো মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল। তো দেখুন, আমার হচ্ছে গোলাপ ফুল খুবই পছন্দ, তো সাদা গোলাপ, তো সাদা গোলাপও আমার পছন্দ, লাল গোলাপটা একটু বেশিই পছন্দ। আর এই যে জেবাকে হচ্ছে এখানে কতগুলো ছবি উঠানোর জন্য বলছিলাম, তো জেবা হচ্ছে ওর মামার পিছু পিছু আবারও দোকানে যাচ্ছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে ও চলে গেছে দোকানে। আমাদের যেহেতু বাড়ির সাথেই দোকান, ওর হচ্ছে এদিক থেকে একটু সুবিধাই হয়, বারবার হচ্ছে দোকানে যেতে পারে। আর যাওয়ার পর কিছু না কিছু তো নিয়ে আসতেই থাকে। আর আব্বু আর ভাইয়া ওর হাতে সবসময় কিছু না কিছু ধরিয়ে দেয়। তো সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে চলে গিয়েছিল গুছিয়ে হচ্ছে দোকানে, আর দোকান থেকে নিয়ে আসতে হচ্ছে চিপস। তো হচ্ছে চিপস বসে বসে খাচ্ছিল। আর এই ভিডিওটা ছিল বিকালবেলার, তো অনেক গরম ছিল। আর যেবা হচ্ছে দেখুন দোকান থেকে আবারও হচ্ছে শনপাপড়ি নিয়ে আসছে। তো এখানে হচ্ছে দুই তিনটা ছিল, তো সব খেয়ে শেষ করছে। আর যেবা এখানে আসার পর এত বেশি দুষ্টুমি করছে, মানে আমার কোনো কথা ও গ্রাহ্য করছে না, মানে শুনছে না।
কি বলবো, একদম মানে অবাধ্য হয়ে গেছে আমার। মানে এখানে একটু মুক্ত পরিবেশ পেয়েছে, তারপর ওর এখানে হচ্ছে নানা নানি, তারপর মামা মামিরা সবাই আছে, যে কারণে আমার কোনো রকম মানে কথাবার্তাই শুনছে না। দেখুন আমি ওকে বলছিলাম তুমি একটু হাসো, আর ও আমার দিকে কিভাবে তাকাচ্ছিল। পরে আমি বললাম এভাবে তাকিও না, একটু সুন্দরভাবে হাসো, তারপর একটু হাসলো। তো গ্রামে আসার পর তো আমাদের সময়টা বেশ ভালোই কাটছে। আর ঢাকায় থাকার পর খুব বন্দি একটা পরিবেশ ছিল, যে কারণেই গ্রামে চলে আসা। আর এই ভিডিওটা ছিল রাতের বেলার ভিডিও। আম্মুকে দিয়ে হচ্ছে আমার জামা কাপড়গুলো কাটিয়ে নিচ্ছিলাম। তো আমার জামা কাটার পর দেখলাম বেশ খানিকটা সিট আছে, তো আম্মুকে বললাম এই সিটটুকু দিয়ে তুমি হচ্ছে জেবার একটা জামা তৈরি করে দাও। তো জেবার জন্য এখন জামাটা তৈরি করছে, মানে কাটছে। তো যাই হোক না কেন আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। এখন থেকে আপনাদের সাথে আবারও রেগুলার হওয়ার চেষ্টা করব। সবাই কিন্তু ভিডিওগুলো দেখবেন আর কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।